আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি একটা sondesh recipe share করছি, যেটা বানাতে আপনাদের মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি লিকুইড মিল্ক, একটা এলাচ দিয়ে দিলাম একটুখানি ভেঙে নিয়ে। তারপর আমি চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর দেব এক চামচ গাওয়া ঘি। দুধটাকে আমি খুব ভালোভাবে জাল করে নেব। তো দুধটা ফুটে গেছে, এর মধ্যে এরপর আমি পাউডার মিল্ক অ্যাড করে দেব। তো একবারে সমস্ত পাউডার মিল্কটাকে আমি দেব না, আমি দুবারে দিচ্ছি, আপনারা চাইলে তিন চারবারেও দিতে পারেন। কিছুটা পরিমাণ পাউডার মিল্ক দিয়ে আমি একবার নাড়াচাড়া করে নেব। তারপর আবারও কিছুটা পাউডার মিল্ক আমি অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে নাড়াচাড়া করতে হবে। তো এটা দু থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিলে এটা শুকনো শুকনো হয়ে যাবে। এটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটাকে আমি এরপর অফ করে দেব। তো sondesh বানানোর জন্য ডোটা আমার একদমই রেডি হয়ে গেছে। এটা অল্প একটু ঠান্ডা হলে আপনারা যে কোনো শেপ দিয়ে নেবেন। হাতের মধ্যে অল্প একটু অয়েল নিয়ে আপনারা গোল গোল শেপ দিতে পারেন। বাট আমি আজ চারকোনা sondesh বানাবো, সেই কারণে একটা ট্রে নিয়েছি। ট্রেটার উপর আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। তারপর পাউডার মিল্ক আর লিকুইড মিল্ক দিয়ে যে ডোটা বানিয়েছিলাম সেটাকে এইভাবে করে ট্রের উপর দিয়ে দিলাম। এরপর আমি কিছুটা নারকেল ছোটো ছোটো করে এইভাবে টুকরো করে রেখেছিলাম, এটা দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। এরপর আমি এইভাবে চারকোনা করে কেটে নেব। আপনারা চাইলে কাজু বাদাম বা কিশমিশ দিয়েও ডেকোরেশন করে নিতে পারেন। তো recipe কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। recipe ভালো লাগলে আপনাদের ফ্রেন্ড বা ফ্যামিলির কাছে আমার রেসিপিটি শেয়ার করতে পারেন। এরকম ধরনের আরও recipe দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন, যাতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে রেখেছেন তাদেরকে thank you so much. একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।